প্লিজ সোহাগ, সোহাগ, আমি কথা বলতেছি।
মিজান, একটা কথা বলবো না মিজান।
আমি আবার শুরু করলাম যে ইসলামে যারা জঙ্গিবাদ কায়েম করছে তারা আসলে ইসলামের পক্ষে শক্তি নয়।
ইয়েস।
অনুরূপভাবে গেল সতেরো বছরে যারা মুক্তিযুদ্ধকে ইউজ করেছে তারা কেউ মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি নয়।
Yes.
আমি আবার বলছি, তারা মুক্তিযুদ্ধকে শুধুমাত্র পোস্টার হিসেবে ব্যবহার করে, এটাকে ঢাল হিসেবে ব্যবহার করে বাংলাদেশে হেন কোনো অপকর্ম নাই যে যেটা করা হয় নাই।
করে না।
Right.
তখন আমাদের সাংবাদিকরা, আমি আবারও বলছি, আমাদের সাংবাদিকরা ওখানে মুজিব শতবর্ষ উদযাপন করার নামে হাজার হাজার কোটি টাকা লুট করেছে।
আসতেছি, বৃষ্টি থামলে চলে আপনারা এখানে আসতে বলেন, আসতে বলেন, চলে আসবেন।
আপনি যদি একটা মানুষকে শ্রদ্ধাই করেন, তার ছবি কিভাবে বিক্রি করেন আপনি?
ওকে ওকে, আচ্ছা দেখি
আপনারা করেছেন, সাংবাদিকরা করেছে। এখন প্রশ্ন হলো, আপনাদেরকে যখন শেখ হাসিনা টাকা দিয়ে, পয়সা দিয়ে, ক্ষমতা দিয়ে ইনগেজ করে রেখেছে, আপনারা সারা রাত ভর পার্টি করেছেন, এর মাঝখানে শেখ হাসিনা তার অপশাসনটা প্রতিষ্ঠা করেছে।
সমস্যা হবে না, সমস্যা।
শেখ হাসিনা পরে যখন ফেসিবাদী হয়ে গেল, সে যখন মানুষ খুন করছে, আপনারা সাংবাদিকরা গিয়ে তার ভবনে গিয়ে সেখানে গিয়ে এই খুনের পক্ষে কথা বলে এসছেন।
সমর্থন দিয়েছে,
আপনি খুনের সাপোর্টার না?
ঠিক।
আপনি হত্যা মামলার আসামি হবেন না? আমি হব।
ঠিক। ঠিক।
আপনারা সমর্থন দিয়েছেন,
ওকে বলতে দেন, বলতে দেন, বলতে দেন, ওনাকে বলতে দেন।
আপনি যখন এই হত্যাকে সাপোর্ট করছেন, ভাই, নিজ জাতির উপরে, নিজ দেশের মানুষের উপরে, নিজের সন্তানের উপরে হেলিকপ্টার গানশিপ দিয়ে যখন গুলি করা হচ্ছে, তখন আপনারা কোথায় ছিলেন?
হ্যাঁ, সবার বলার অধিকার আছে।
আপনার নৈতিকতা ছিল না ওই সময় কথা বলবার?
বৈধতা দিয়ে।
ঠিক। ঠিক।
আজকে যারা আজকে যারা জেলখানায় আছে, আমরা যারা বলছি, আমি আবারও বলছি, তাদের উপর অন্যায় হোক, অবিচার হোক, আমি চাই না।
বলতে দেন।
আচ্ছা দীপু, আমি ফিনিশ করতে চাচ্ছি যেটা হলো যে
রাইট, আমরা একমত। হ্যাঁ,
আমি শেষ, এই লাইন শেষ। আমি আবার বলছি যে সুলতানা আপা, আপনি আমাদের ইউনিভার্সিটির বড় বোন, আপনি সাংবাদিকতা করেছেন, আপনাকে অনার রেখেই বলছি, আপনি এখন বলতে পারছেন, আপনাকে আমরা জড়িয়ে ধরে হাগ করব, আপনাকে আমরা চুমো দেব, কারণ আপনি কথাগুলো বলেন।
এত দরকার নেই। হ্যাঁ।
আপনার কথা বললে ভেন্টিলেশন হলে বাংলাদেশ রাইট ট্র্যাকে থাকবে। বাট আবার বলছি, ওই যে মুক্তিযুদ্ধের চেতনা, যেটাকে ব্যবহার করে মানুষকে খুন করা হয়েছে, যেটাকে ব্যবহার করে অপশাসন প্রতিষ্ঠা করা হয়েছে, এটাকে আর প্রমোট করবেন না। ধন্যবাদ।
Dipu, thank you.